ভাবুন, পৃথিবীর সবচেয়ে আধুনিক জাহাজ টাইটানিক। রাতটা এত শান্ত যে সমুদ্রের উপর এক ফোঁটা ঢেউ নেই, আকাশে চাঁদও নেই। দূর থেকে বরফখণ্ড চেনার একমাত্র ইঙ্গিত ঢেউয়ের সাদা ফেনা, তাও অদৃশ্য। সেই নিস্তব্ধ অন্ধকারে এক মুহূর্তের দেরি আর ইতিহাস পাল্টে যায়। কিন্তু সত্যি কি শুধু বরফখণ্ডই দায়ী, নাকি আকাশের অদ্ভুত মরীচিকা, আগুনে পোড়া কয়লার ঘর আর মানুষের কয়েকটা ছোট সিদ্ধান্ত মিলে তৈরি করেছে সবচেয়ে বড় সামুদ্রিক ট্র্যাজেডির শৃঙ্খল? শেষ পর্যন্ত থাকুন, আজ আমরা টাইটানিকের ডুবির পেছনের আসল রহস্য স্তর ধরে ধরে সহজ ভাষায় খুলে দেখব। সেই রাতে উত্তর আটলান্টিক ছিল গু ফ্ল্যাটকাম খুব অস্বাভাবিকভাবে শান্ত। চাঁদহীন আকাশে অন্ধকার এত ঘন ছিল যে দূর থেকে বরফখণ্ডের চারপাশে ঢেউ ভাঙার ফেনাও দেখা যায়নি। কিছু গবেষক বলেন, ঠান্ডা গরম বাতাসের স্তর বদলের কারণে কি সুপেরিয়র মিরাজ ই বা আকাশে মরীচিকা তৈরি হয়েছিল। এতে দিগন্ত ঝাপসা লাগে, দূরের বস্তু হঠাৎ করে কাছে এলে তবেই চোখে পড়ে। তাই লুকআউটরা বরফখণ্ড দেখতে পেয়েছিলেন প্রায় শেষ মুহূর্তে। টাইটানিক সেদিন একাধিক আইসবার্গ সতর্কবার্তা পেয়েছিল। তবু গতি ছিল প্রায় দুই এক নটস। সময়মতো পৌঁছানোর তাড়া, কোম্পানির ভাবমূর্তি আর ক্যাপ্টেনের অভিজ্ঞতার উপর ভরসা, সব মিলেই গতি কমানো হয়নি। মনে রাখুন, সে সময় রাতে গতি কমানোকে কি দুর্বলতা কি নয়, বরং কি অপ্রয়োজনীয় কি মনে করা হতো, কারণ জাহাজটি কি প্রায় ডুবনিঃস্ব খুব ভাবমূর্তির উপর দাঁড়িয়েছিল। লুকআউটদের দূরবীন নাকি লকারে আটকা ছিল, এ কথাটা আপনি হয়তো শুনেছেন। বাস্তবতা হল, এত অন্ধকার আর ঢেউবিহীন সমুদ্রে দূরবীন থাকলেও বরফখণ্ড খুব আগেভাগে ধরা পড়ত কিনা, সেটা নিয়ে বিশেষজ্ঞদের দ্বিমত আছে। তবু এটাও এক ছোট ফ্যাক্টর, ছোট ছোট জিনিসের যোগফলই একসময় বিশাল বিপদ ডেকে আনে। টাইটানিক যাত্রার আগেই কয়লার একটা ঘরে আগুন জ্বলছিল, এমন ছবিও আছে বলে দাবি করা হয়। কেউ কেউ বলেন, আগুনে স্টারবোর্ড দিকের কিছু স্টিল দুর্বল হয়ে পড়েছিল, আর সেটাই আঘাতকে মারাত্মক করেছে। আবার অনেকে বলেন, আগুন নিয়ন্ত্রণে ছিল আর গঠনগতভাবে এত বড় প্রভাব ফেলেনি। সত্যি যাই হোক, এটা নিশ্চিত, আগুনের বিষয়টি ক্রুর মনোযোগ আর সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করেছিল। এই বিতর্কটা আপনি হয়তো শুনেছেন কি টাইটানিক the new evidence কি বা কি ড্রেন টাইটানিক কি নামের ভিডিওগুলোতেও। টাইটানিকের জাহাজনকশায় জলরোধী কম্পার্টমেন্ট ছিল, কিন্তু সেগুলো ছাদ পর্যন্ত বন্ধ ছিল না। তাই এক কামরা ভরলে পানি ধীরে ধীরে পরের কামরা টপকে যেত। ওপর থেকে জাহাজটা কি মাল্টিবাবল ও সেফটি মনে হলেও নিচে ছিল একটা লুকোনো ফাঁক। সঙ্গে যুক্ত হয় ঠান্ডা পানিতে ধাতুর ভঙ্গুরতা, আর কিছু জায়গায় নিম্নমানের আয়রন রিবেট, যা আঘাতে প্লেটের সেলাই আলগা করে দিতে পারে। ফলাফল একটা বিশাল ফাটল নয়, বরং কয়েকটা সরু চেরা, যা ধীরে ধীরে মৃত্যুদণ্ড লিখে দেয়। অনেকে ভাবেন জাহাজের গায়ে একটা লম্বা গর্ত হয়েছিল।
বাস্তবে ডাইভ আর গবেষণায় যা পাওয়া যায় তা হল, একটানা বড় গ্যাস নয়, বরং কয়েকটি জায়গায় স্টিল প্লেটের জোড়া আলগা হয়ে পানি ঢুকেছে। পাঁচেরও বেশি কম্পার্টমেন্ট একসঙ্গে পানিতে ভরতেই জাহাজের ভাগ্য সিল হয়ে যায়, কারণ নকশা অনুযায়ী চারটা কম্পার্টমেন্ট ডুবলে টিকে থাকার কথা, পাঁচটা নয়। এসওএস দিয়েও কাছে থাকা কি ক্যালিফোর্নিয়ান কি জাহাজের সঙ্গে যোগাযোগ হয়নি, তাদের তারহীন সেট ছিল বন্ধ। আকাশে রকেটও তারা কি সেলিব্রেশন কি ভেবে ভুল করেছিল বলে দাবি আছে। এখানে আবার দেখুন, মানুষের ছোট ভুল, নিয়মের ছোট গ্যাপ, সব কিছু মিলে একটা বড় ট্র্যাজেডি তৈরি করেছে। আপনি হয়তো দেখেছেন কি Titanic Honor and Glory, The Sinking in Real Time, Titanic, দুই শূন্য year Later with James Cameron, Titanic, The New Evidence কি কিংবা কি ড্রেন টাইটানিক কি, এসব ভিডিওতে দারুণ ভিজুয়াল আর নতুন প্রশ্ন উঠে আসে। আজ আমরা সেই প্রশ্নগুলোকে সহজ ভাষায় একসঙ্গে বসিয়ে বোঝার চেষ্টা করলাম, কোথায় বৈজ্ঞানিক ভিত্তি আছে, কোথায় বিতর্ক, আর কোথায় মিথ ছড়িয়েছে। আসল রহস্য হল একটা কারণ নয়, কারণগুলোর চেইন। অস্বাভাবিক শান্ত সমুদ্র, চাঁদহীন রাত, সম্ভাব্য আকাশের মরীচিকা, গতি কমানো না, বিতর্কিত কয়লার আগুন, কিছু জায়গায় ভঙ্গুর রিভেট, জলরোধী কম্পার্টমেন্টের সীমাবদ্ধতা, যোগাযোগের ব্যর্থতা, এই সব কি ছোট ই জিনিস একসঙ্গে যখন লাইনে দাঁড়ায়, তখনই অসম্ভবকে সম্ভব করে। টাইটানিক ডুবেছে কেবল বরফখণ্ডে ধাক্কা খেয়ে নয়, ডুবেছে সময়ের সঙ্গে পাল্লা দেওয়া একটু অহং, একটু অসতর্কতা আর নকশা, প্রযুক্তির সীমাবদ্ধতার মিলিত আঘাতে। কারণ বড় বিপর্যয় কখনো একদিনে তৈরি হয় না। আমরা যখন ছোট সতর্কবার্তা এড়িয়ে যাই, দ্রুততা আর দাপটকে নিরাপত্তার উপর বসাই, তখনই ভবিষ্যতের কোনো টাইটানিক আমাদের জন্য অপেক্ষা করে। ইতিহাসের এই অধ্যায়টা আমাদের শেখায়, প্রকৃতির সামনে নম্র থাকতে হয়, আর প্রযুক্তির উপরে ভরসা করলেও প্রশ্ন করা থামানো যাবে না। আপনি যদি এমন প্রমাণ ভিত্তিক রহস্যের গল্প পছন্দ করেন, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আরও এমন জানতে সাবস্ক্রাইব করুন রহস্য সন্ধানী চ্যানেলটি, আর ভালো লেগে থাকলে লাইক দিন, কারণ আপনার এক ক্লিকেই রহস্য সন্ধানী গিয়ে এগিয়ে যেতে পারে আরও অজানা সত্যের পথে।